নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ একটি নূতন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। মানুষের প্রতিটি মানুষের কিন্তু কখনো কখনো শনিগ্রহ একটা অশুভ জায়গা তৈরি করে, কিংবা কুষ্ঠিতে যদি শনিগ্রহ অশুভ থাকে মানুষকে দুরান্তভাবে ভুগিয়ে ছাড়ে এবং নানা রকম সমস্যায় পড়ে। আর শুভ থাকলে প্রচুর টাকা ইনকাম করিয়ে দেয়, ভীষণ কর্মে জায়গা তৈরি করে দেয়। শনিদেব শুভ হলে এইসব কাজগুলো হয়। তবে আজকের কি কি হলে শনিদেব আপনার কাছে শুভ হবে এবং আপনি অশুভ থাকলেও সেই জায়গাটাকে আপনি ঠিক করে নিয়ে নিজের শনিদেবকে খুশি করে নিজের কাজগুলোকে করে নিতে পারবেন। আসুন সেই বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিওটি। শনিবার এই সহজ মন্ত্র জপ করে খুশি করুন বড় ঠাকুরকে, দূর হবে দুঃখ ও দুর্দশা। শনিবার শনির রোষ থেকে মুক্তি পেতে কিছু সহজ উপায় করতে পারেন। শাস্ত্রমতে কোষ্ঠীতে শনির অশুভ প্রভাব বা শনির দশা কাটাতে কিছু বিশেষ উপায় করা যায়। এক্ষেত্রে কিছু সহজ মন্ত্র জপ করে বড় ঠাকুরকে খুশি করা যায়। হিন্দু ধর্মে শনিকে কর্মফলদাতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করেন শনিদেব। শনি রুষ্ট হলে ব্যক্তির জীবনে দুর্যোগ নেমে আসে, কিন্তু শনি সবসময় অশুভ ফল প্রদান করে না, বরং শনির কৃপায় কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকে অনেকের ভাগ্যে। জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী তুলা, মকর ও কুম্ভ রাশির জাতকরা শনির অত্যন্ত প্রিয়। কিন্তু কোনো জাতকের কোষ্ঠীতে শনির অশুভ শনি শুভ পরিস্থিতিতে অবস্থান না করলে সেই জাতককে প্রচুর কষ্ট ভোগ করতে হয়, সমস্যায় দিন কাটে তাদের। ঠিক এমন পরিস্থিতিতে কিছু সহজ উপায়ে শনিকে প্রসন্ন করা যায়। বড় ঠাকুরকে প্রসন্ন করার জন্য শনিবার কিছু মন্ত্র জপ করতে পারেন। কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। মন্ত্র হল ওম সং শনিশ্চরায় নমঃ, ওম সন্ন দেবীর্বিষ্টয় অপ ভবন্তু পীতয় সজ্জংর বিশ্রবন্তুন। এই মন্ত্রটি পাঠ করতে পারেন, সেই সঙ্গে বীজ মন্ত্রও পাঠ করতে পারেন। ওটা না করেও যদি আপনি বীজ মন্ত্র পাঠ করেন তাতেও কিন্তু ঠাকুর শনিদেব কিন্তু অবশ্যই সন্তুষ্ট হবে। এই মন্ত্রটি হলো শনি বীজ মন্ত্র।
ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। আরেকবার বলবো, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি উভয় যে কোনো একটি মন্ত্র বা দুটোই মন্ত্র একশো আট বার আপনি করবেন প্রতিদিন, তবেই কিন্তু আপনার জীবনে সুখ শান্তি, অর্থকারী অবস্থা এবং চাকরি জীবন, কর্মজীবন যাকে বলা হয়, সব কিছু কিন্তু আপনার শুভভাবে চলবে। এটি নিষ্ঠার সহিত করবেন, প্রতিদিন করবেন, আপনি ভালো থাকবেন। তা বন্ধুরা, এখানেই আজকের এই ভিডিওটি শেষ করছি। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।